আমি মৌমিতা মণ্ডল, উপস্থিত সকল সম্মানীয় ব্যক্তিবর্গকে প্রণাম জানাই। আজকে ছন্দে ছন্দে একটি কবিতার সাথে গান আমরা পরিবেশন করব।
আমি তনুশ্রী গায়েন।
আমি দীপিকা পুরকায়েত।
নমস্কার, আমি ঝর্ণা বৈদ্য। আজকে ছন্দে ছন্দে আড্ডা দিতে চলে এলাম এখানে। একটু দেখি, করে দেখি কীরকম হয়। সবাইকে আমার গুরুজনদের প্রণাম, ছোটদের আমার ভালোবাসা।
ছন্দে ছন্দে আড্ডা দিতে গেলে প্রথমেই মনে পড়ে ছোটবেলায় পড়া সেই প্রিয় ছড়াগুলির কথা।
কোন ছড়াটা?
ওই যে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ।
ওইখানেতেই বাস করে কানা বগির ছা। ও বগি, তুই খাস কি? পান্তা ভাত চাস কি?
কিন্তু এসব ছড়া তো এখন বদলে গেছে। এখন বলতে হবে, নেই সে তালের গাছ, এখন নেই সে ছোট গাঁ, কবেই উড়ে চলে গেছে কানা বগির ছা। ধানের খেতে বিষে সাপ আর কবেই পুঁটি মাছ, কাঠচোরেরা কবেই কেটে নিয়েছে তাল গাছ।
<laughs> এটা কিন্তু ঠিকই বলেছেন, দোষ তো আমাদেরই। আমরাই তো যাই না গ্রামে, বাচ্চাদেরও নিই না, গ্রামের পরিচয়টা তাদের ইচ্ছা করে দিই না। বদলে গেছে গ্রামের পরিবেশ, মিলেমিশে থাকার দিনও শেষ।
তাহলে তো ওই ছড়াটাও অচল হয়ে গেছে। ওই যে, আমাদের ছোট গাঁয়ে ছোট ছোট ঘর, থাকে সেথা সবে মিলে মেরু
পাড়ার সকল ছেলে আমরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই।
এখন তো বলতে হবে, ভাই ভাই ঠাঁই ঠাঁই গ্রামেও এখন নেই সেই ভালোবাসা, নেই সেই মন।
টিভিতে এরাও দেখে বিদেশি আচার, ভেঙে চুরে গেছে তাই ভরা সংসার।
শুধু কি তাই, গ্রামে ঢুকেছে ভেজালের উৎপাত, নেই সেই মামা বাড়ি খাঁটি দুধ ভাত।
দুধ ভাতের কথায় আর একটা ছড়া মনে পড়ে গেল। খোকন খোকন ডাক পাড়ি, খোকন গেল কার বাড়ি? ওরে খোকন ফিরে আয়, দুধ মাখা ভাত কাকে খায়?
তখন মায়ের কেবল চিন্তা ছিল, দুধ মাখা ভাত কাকে খায়, ছেলে ফিরবে কি ফিরবে তা নিয়ে কিন্তু মায়ের কোনো দুশ্চিন্তাই ছিল না।
এখন মাকেও ভাবতে হয়, কার সাথে মিশে ছেলে কোন পথে যায়, ভুল কাজে জড়ালে সে কি জানি কোথায়।
অথবা আদৌ ছেলে ফিরবে কি ঘরে, চিন্তায় গাড়ি চাপা কিসে জানি পড়ে।
দেখো, ছেলেবেলার কয়েকটা ছড়া নিয়ে কত প্রশ্ন দাঁড়িয়ে গেল।
এই প্রশ্ন নিয়েও তো ছড়া ছিল। মায়ের কত প্রশ্ন আছে, দিচ্ছে না কেউ জবাব তার।
সবাই বলে মিথ্যেবাদী, বকিস নে আর খবরদার।
সেই ছড়ার প্রশ্নের মধ্যে হয়তো অনেক আবোল তাবোল কথা ছিল, তবে এই এখনকার প্রশ্নগুলো কিন্তু বাজে বকা নয়।
এখন আবার কি প্রশ্ন?
ওই যে আকাশ ছোঁয়া হচ্ছে বাড়ি, মানছে নিয়ম কয়জনে, অগ্নিকাণ্ড ঘটলে তখন প্রশ্ন এসে যায় মনে।
বসত বাড়ির নিচে বানাই রাসায়নিক গোডাউন, তাতেও কত হতাহত, দহন ধরে যায় আগুন।
প্রশ্ন আসে মাদকদ্রব্য, মরণ নেশার আগ্রাসন, তরুণ সমাজ ডুবছে দেখে ভয়ে কাঁপি সর্বক্ষণ।
শৃঙ্খলাহীন যান চলাচল, গ্রামের মধ্যে অবস্থান, দুর্ঘটনা ঘটছে যাচ্ছে কতই সজীব প্রাণ।
ছড়ায় ছড়ায় প্রশ্ন তোলায় জবাব দেওয়াও তাই সবার, প্রতিকারও হচ্ছে ক্রমে, পাচ্ছি সবাই আভাস তার।
নিয়ম মেনে চললে সবাই নয়তো সেদিন দূরে আর। হতাশার দিন রয় না তো চিরদিন, জীবনের জয় শোধ করে দেয় ঋণ। আশা বেঁধে প্রাণে চলো যাই, সত্যের সাথী হয়ে সীমাহীন। হতাশার দিন রয় না তো চিরদিন, জীবনের জয় শোধ করে দেয় ঋণ। আশা বেঁধে প্রাণে চলো যাই, সত্যের সাথী হয়ে সীমাহীন। হতাশার দিন রয় না তো চিরদিন।
নমস্কার।
তাকে ব্যাজ পরিয়ে এবং উত্তরীয় দিয়ে সম্মানিত করা হলো। এবার ব্যাজ পরিয়ে বিশিষ্ট চিকিৎসক প্রকাশ মল্লিক মহাশয়কে। সম্মানীয় অতিথি মাননীয় পার্থসারথী মল্লিক মহাশয়কে আমরা ব্যাজ পরিয়ে এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি।
এই ফাঁকে আমরা আমাদের মধ্যে উপস্থিত বিশিষ্ট সঙ্গীত শিল্পী সোমাদিকে, সোমা হালদার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এইদিকে আসুন। আমরা ব্যাচ পরিয়ে এবং উত্তরীয় দিয়ে বরণ করে নিচ্ছি অলোক মণ্ডল মহাশয়কে। ওদিকে অলোকদা, ওদিকে। এবার আজকের বিশেষ অতিথি হিসেবে মাননীয়া মিঠু ভট্টাচার্য মহাশয়াকে ব্যাচ এবং উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
অনেক বড় আবদার। চুপ চুপ, চুপ কর। কি সুরটা গায় কি সুরটা গায়। ভালো লাগছে না? বাজাতে পারবে তো? গান করতে পারবে তো? করো আমাকে শোনাও।
একটুখানি মেয়েটা গান করছে দেখ,
জানতে চাও তুমি এ ব্যথা আমার কতটুকু, তবে বন্দি করা কোনো পাখির কাছে জেনে নিও।
ভালো ছবি না,
যদি জানতে চাও তুমি এ ব্যথা আমার কতটুকু, তবে বন্দি করা কোনো পাখির কাছে জেনে নিও। যদি দেখতে চাও আমার ভিজে যাওয়া চোখ দুটো, তবে জলে ডোবা কোনো পদ্ম ফুল দেখে নিও। যদি জানতে চাও।
জুম করলে ফেটে যাচ্ছে।
প্রশ্ন করো না আগ্নেয়গিরিকে, কেন সে আজ আছে, জবাব পাবে কি তার কাছে, জবাব পাবে কি তার কাছে। শুধু ডানা ভাঙা ভ্রমরকে হাতে ধরে তুলে তুমি রেখে দিও। জানতে চাও তুমি এ ব্যথা আমার কতটুকু, তবে বন্দি করা কোনো পাখির কাছে জেনে নিও। যদি দেখতে চাও আমার ভিজে যাওয়া চোখ দুটো, তবে জলে ডোবা কোনো পদ্ম ফুল দেখে নিও। যদি জানতে চাও। গুনতে যেও না আসে তারা যে খোঁজে তার পাবে না। আমার ব্যথা গোনা যাবে না, আমার ব্যথা গোনা যাবে না। আমাদের পরিচয় ভরের কুয়াশা দিয়ে ঢেকে দিও। জানতে চাও তুমি এ ব্যথা আমার কতটুকু, তবে বন্দি করা কোনো পাখির কাছে জেনে নিও। যদি দেখতে চাও আমার ভিজে যাওয়া চোখ দুটো, তবে জলে ডোবা কোনো পদ্ম ফুল দেখে নিও। যদি জানতে চাও তুমি এ ব্যথা আমার কতটুকু, তবে বন্দি করা কোনো পাখির কাছে জেনে নিও। যদি জানতে চাও।
তোমার কাছেতে সবই সমান, বিভেদের নেই কোনো স্থান। তবে কেউ পথে পথে ঘুরে কেন, কেউ দেখি হয় ধনবান। তুমি তোমার কাছেতে সবই সমান, বিভেদের নেই কোনো স্থান। তবে কেউ পথে পথে ঘুরে কেন, কেউ দেখি হয় ধনবান। তুমি তোমার কাছেতে সবই সমান। বলো দেখি গো কে ধনী, ধনী গো বলো কে? মানুষে মানুষে করলো বিভেদ, তারাও তোমারই করা বলো দেখি গো কে ধনী, ধনী গো বলো কে? মানুষে মানুষে করলো বিভেদ, তারাও তোমারই করা।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.